আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা এইস সুপার 2017 মডেল। এই গাড়িটি একদম শোরুম কন্ডিশন, সকল কাগজপত্র আপ টু ডেট, 26 সাল, সকল কাগজপত্র আপ টু ডেট, 26 সাল। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। যেদিকে তাকাবেন সেদিকেই কলজা ঠান্ডা হয়ে যাব। মানে গাড়িটি একদম দেখার মতো, একদম শোরুম কন্ডিশন বললেই চলে। গাড়িটি হচ্ছে ঢাকা মেট্রো দন্ত্য ন 18, ঢাকা মেট্রো দন্ত্য ন 15 সিরিয়ালের 0772, ঢাকা মেট্রো দন্ত্য ন 15 সিরিয়ালের 0772। এই গাড়িটি একদম শোরুম কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটি কোনো প্রবলেম নাই, নিবেন আর চালাবেন, একদম ফুল রানিং গাড়ি। গাড়ির ভিতরের কন্ডিশনটা একটু আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখেন, ভিতরের কন্ডিশনটা একটু দেখেন, একদম শোরুম কন্ডিশন, ফুল ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে চাকার কন্ডিশন দেখাচ্ছি। এই যে দেখেন, সামনের ডান পাশের চাকা, চেসিসটা দেখেন, চেসিসটা একদম ফ্রেশ অবস্থায় আছে, একদম ফ্রেশ। পিছনের বাম পাশের চাকাটাও ফ্রেশ অবস্থায় আছে। পিছনে ডিজিটাল নাম্বার প্লেট, সামনে ডিজিটাল নাম্বার প্লেট। গাড়িটা আপনি যেদিকেই তাকান না কেন, একদম নতুনের মতো, একদম নতুনের মতো, বডিটা একেবারেই নতুন। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমি পিছনের ডান পাশের চাকা দেখাচ্ছি। এই যে দেখেন, পিছনের ডান পাশের চাকা, বডির চেসিসটা দেখেন একবারে। তারপরে এই যে সামনের ডান পাশের চাকা, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিস থেকে 200 গজ পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। এই যে দেখেন লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিস, লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিস থেকে 200 গজ পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। এই যে লক্ষ্মীপুর মডেল স্কুল অ্যান্ড কলেজের সামনেই, লক্ষ্মীপুর মডেল স্কুল কলেজের সামনে আমাদের প্রতিষ্ঠান। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির দাম রাখবো মাত্র 4,10,000 টাকা, মাত্র 4,10,000 টাকা। যে গাড়িটা নিতে চান আসবেন, গাড়ি দেখবেন, চালাইবেন, ভালো লাগলে নিয়ে যাবেন। গাড়িটি সম্পূর্ণ ওকে গাড়ি, গাড়ির সাথে স্পেয়ার চাকা, জগ, হুলরেস পাবেন। এই যে দেখেন স্পেয়ার চাকা, গাড়ির সাথে স্পেয়ার চাকা পাবেন, জগ পাবেন, হুলরেস পাবেন। সম্পূর্ণ গাড়িটা ওকে, সম্পূর্ণ গাড়িটি ওকে পাবেন। এই যে দেখেন ওয়াইপার চলে, গাড়ির সম্পূর্ণ গাড়ি একদম নতুনের মতো। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।